দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসাবে দায়িত্ব পালন করবে একচল্লিশ সালে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলিক কোনো চিন্তা নয় স্বপ্ন নয় এটা বাস্তব এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই মাদকের সঙ্গে কোনো আপোষ নাইনীদের সঙ্গে কোনো আপোষ নাই কাউকে ভয় পাবেন না আমরা একসঙ্গে কাজ করব এরা বিদায় হবে আমরা থাকব। জাতীয় স্বার্থ সামাজিক স্বার্থ রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না ব্যক্তি স্বার্থকে সবসময় পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে নেওয়ার আন্ডারস্টিমেট দি পাওয়ার অফ দি গভর্নমেন্ট পাওয়ার অফ জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আরম্ভ রাষ্ট্রের কাছে এই সমস্ত অপশক্তি জনগণের কাছে এই সমস্ত অপশক্তি অতি তুচ্ছ পুলিশের প্রতি মানুষের বিশ্বাস আস্থা ও সম্মান অবশ্যই যে কোনো মূল্যে আমাদেরকে ধরে রাখতে হবে বাংলাদেশ পুলিশকে এদেশের মানুষের জন্য তার প্রথম ফলসার স্থল নিয়ে কাউকে আমরা কোন ধরনের নয় ছয় করতে দেব না এবং এই ধরনের তথ্য থাকলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন তাকে আমরা তাৎক্ষণিক দৃষ্টান্তমূলক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো ধন্যবাদ এই ধরনের রিলিফ নিয়ে নয় ছয় ও এম এর চাল বিক্রি নিয়ে নয় ছয় এটি কোনোক্রমেই সহ্য করা হবে না